আসসালামু আলাইকুম বন্ধুগণ, সহীহ্ মুসলিম এর ছয় হাজার তিনশত পঁচিশ নম্বর হাদিসে বলা হচ্ছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, আমি আল্লাহর কাছে পুরস্কার লাভের উদ্দেশ্যে জিহাদ ও হিজরতের উপর আপনার হাতে বায়াত গ্রহণ করছি। মানে সে বায়াত গ্রহণ করছে এই মর্মে যে সে জিহাদ করবে এবং হিজরত করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার পিতামাতার মধ্যে কি কেউ জীবিত আছে? সে বলল, হ্যাঁ, দুজনই জীবিত। তিনি পুনরায় জিজ্ঞেস করলেন, সত্যি কি তুমি আল্লাহর কাছে সওয়াব ও পুরস্কার লাভ করতে চাচ্ছ? সে জবাব দিল, হ্যাঁ। এবার তিনি বললেন, তাহলে তুমি তোমার পিতামাতার কাছে ফিরে যাও এবং তাদের সাথে সদ্ব্যবহার করো। এই হাদীস থেকে স্পষ্টত প্রমাণিত হয় যে পিতামাতার সাথে সদ্ব্যবহার করলে, পিতামাতার খেদমত করলে জিহাদ এবং হিজরতের চাইতেও উত্তম সওয়াব পাওয়া যায়। এর অর্থ এই নয় যে মানুষ জিহাদ থেকে বা হিজরত থেকে ফিরে থাকবে, সেটা করবে, কিন্তু পিতামাতা যখন জীবিত থাকে তখন পিতামাতার খেদমত করাই শ্রেয়। পিতামাতার অনুমতি নিয়ে তারপর জিহাদ এবং হিজরতে যেতে হয় এবং পিতামাতা, মুসলিম পিতামাতা অবশ্যই জিহাদ এবং হিজরতের অনুমতি দিবেন। এখানে এটা স্পষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার খেদমতের বা পিতামাতার সাথে সদ্ব্যবহারের গুরুত্ব অনেক বেশি দিয়েছেন। এই হাদীস আল্লাহর ওই বাণীর সাথে সামঞ্জস্যপূর্ণ কোরআনে, যেখানে আল্লাহ পাক পিতামাতার সাথে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছেন এবং বলেছেন যে পিতামাতার সাথে উহ পর্যন্ত বলা যাবে না। এখন এইসব হাদীসকে আজকাল যারা পায়ে ঠেলে ফেলে দিচ্ছে তারা নাদান শ্রেণীর লোক, তাদের থেকে সবাইকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তারা কোরআনও মানে না, হাদিসও মানে না, তার মানে তারা ইসলামের বাইরের লোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।